আপনি কি জানেন, যদি আপনি গরিব পরিবারে জন্মগ্রহণ করেন তাহলে সেটি আপনার দোষ নয়, কিন্তু যদি আপনি গরিব অবস্থায় মরে যান তাহলে সেটি আপনার অপরাধ। এইরকমই মনে করেন এই পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি বিল গ্রেটস, যিনি শুধুমাত্র নিজের যোগ্যতা, পরিশ্রম ও বুদ্ধি দ্বারা পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি হয়েছেন। বিল গ্রেটস, যার প্রতিদিনের রোজগার শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। বিল গ্রেটস রোজ মোটামুটি একশো দু কোটি টাকা রোজগার করেন। বিল গ্রেটস বর্তমানে যা সম্পত্তি আছে তার দ্বারা পুরো পৃথিবীকে উনি চাইলে এক মাস খাবার ও প্রয়োজনীয় সমস্ত কিছু দেওয়ার ক্ষমতা রাখে। বিল গেটসের আসল নাম উইলিয়াম হেনরি গেটস। ওনার জন্ম হয়েছিল ওয়াশিংটনের সিয়েটেল নামক জায়গায় আঠাশে অক্টোবর উনিশশো পঞ্চান্ন সালে। বিল গেটসের বাবার নাম ছিল উইলিয়াম এইচ গেটস, যিনি নামকরা উকিল ছিলেন। তাই বিল গেটস বাবা মা চাইতেন ওদের ছেলেও বড় হয়ে উকিল হবে। কিন্তু বিল গেটস ছোটোবেলা থেকেই কম্পিউটার ও তার ল্যাঙ্গুয়েজের প্রতি বেশি ইন্টারেস্ট ছিল। বিল গেটস যখন স্কুলে ছিলেন, কম্পিউটার শেখার জন্য সেখানে কম্পিউটার ছিল, যার ফলে বিল গেটসের কম্পিউটারের নেশা আরও বেড়ে যায়। কিন্তু বিল গেটস কম্পিউটার শেখার থেকে এটা জানতে বেশি আগ্রহী ছিল যে কম্পিউটার কাজ কী করে করে। কিছুদিন পর যখন বিল গেটসের বয়স মাত্র তেরো বছর, তখন তিনি টিক ট্যাক ট নামের একটি গেম তৈরি করে। তারপর তার বন্ধু পল অ্যালেনের সঙ্গে নিয়ে উনিশশো সত্তর সালে একটি নতুন সফটওয়্যার তৈরি করেন, যা শহরে ট্রাফিক কন্ট্রোলে সহায়তা করে। বিল গেটস ও তার বন্ধু এই প্রোগ্রামটি তৈরি করার জন্য কুড়ি হাজার ডলার পারিশ্রমিক পান, যা ওনার প্রথম ইনকাম ছিল। উনিশশো তিয়াত্তর সালে স্কুল কমপ্লিট করে হার্ভার্ড ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যান। কিন্তু উনিশশো পঁচাত্তর সালে বিল গেটস গ্র্যাজুয়েশন কমপ্লিট না করেই কলেজ ছেড়ে দেন আর নিজের কোম্পানি নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। ছাব্বিশে নভেম্বর উনিশশো ছিয়াত্তর সালে তিনি microsoft কোম্পানি চালু করেন আর খুব দ্রুত microsoft কোম্পানির সফটওয়্যার পৃথিবীর নাম্বার ওয়ান হয়ে যায়।
উনিশশো সাতাশি সালে ফোর্বস পত্রিকায় চারশো বিলিয়নারের মধ্যে তার নাম চলে আসে এবং বিল গ্রেটস তখন সবচেয়ে কম বয়স্ক বিলিয়নারে পরিণত হয়। উনিশশো তিরানব্বই থেকে এখনও পর্যন্ত তিনিই বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি। বিল গ্রেটস ছোট থেকেই গরিবদের সাহায্য করতে ভালোবাসেন, আর আজও গরিবদের জন্য তিনি প্রতি বছর কোটি কোটি টাকা দান করেন। বিল গ্রেটস নিজের জীবনে কখনো হার মানেননি। উনি সবসময় মনে করতেন, ভুল তো সবাই করে, কিন্তু সেই ভুলগুলোকে যে সংশোধন করার চেষ্টা করে সেই জীবনে সফল হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করুন।